খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কত কিছু চোদাইছে রে। খেলা হবে, খেলা হবে, কত কিছু চোদাইছে রে। বাংলার কিছু, বাংলার কিছু। আমি একাত্তরের স্বাধীনের পর যে বিজয় মিছিলটা হয়েছিল, এই সিঙ্গার নুরনবীর কপালে জোটেনি, দেখার ভাগ্যও জোটেনি। এবার এই দুই হাজার চব্বিশ সালে আজকে কয় তারিখ সাইদ ভাই?
আজকে হইলো পাঁচ তারিখ।
এই পাঁচই আগস্ট সোদাই ছিল শোক দিবস, সব লালের দিবস বানায়া ছাত্ররা দেশটা স্বাধীন করেছে। স্বাধীনের চিত্র এরকমই। একাত্তরের স্বাধীনতা যারা যারা দেখতে পারেননি, বিজয় মিছিল যারা দেখতে পারেননি, এই সিঙ্গার নুরনবীর এই ভিডিওতে সেই স্বাধীনতা, সেই বিজয় মিছিলের ভিডিওটি তুলে ধরা হচ্ছে।
এইবার দেখে যান।
বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এখন শান্তি ফিরে আসবে। আরে দেশটা গেছে রসাতলে। এই যে বাংলার দামাল ছেলেরা এসেছে। আরে দেশটা গেছে রসাতলে, রসের মতো রক্ত ঝরে। আবু সাইদের কি দোষ ছিল?
এই আমি তো আসি এখনো।
আবু সাইদের কি দোষ ছিল? আমাদের এই সাইদ ভাইয়ের চেহারা দেখা মাত্র বগুড়া বাংলাদেশের রংপুর বিভাগের বেগম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক কৃতি সন্তান, বাংলাদেশের শ্রেষ্ঠ স্টুডেন্ট, যার কথা বললেই নয়, তার নাম শহীদ আবু সাইদ। এই সাইদ বাংলাদেশের মুগ্ধ কি অপরাধ করেছিল তারা? তারা তাদের অধিকার আজকে ফিরিয়ে পেয়েছে। বাংলাদেশে হাজারো মুগ্ধ জন্ম নিয়েছে, হাজারো সাইদ জন্ম নিয়েছে। বুঝতে পারেনি ছাত্রদের পাওয়ার অফ অ্যাটর্নিটা কিরকম ছিল। আমরা আমরা বাংলাদেশের একাত্তরের সময় দেখতে পারিনি একাত্তরে কি কি ঘটেছিল। এই বাউান্নর পরেও কিছু দেখতে পারিনি। এই দুই হাজার চব্বিশ সালে আবু সাইদ বুঝিয়ে দিয়েছে, মুগ্ধ বুঝিয়ে দিয়েছে, সিপতের মতো হাজারো মানুষ বুঝিয়ে দিয়েছে এই দেশটা এখন স্বাধীন, স্বাধীনভাবে স্বাধীন। প্রিয় ভাইরা আমার, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এই বাংলাদেশের স্টুডেন্টকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি এই যে এই ভিডিওটা নিতে হবে রে ভাই, বাংলার দামাল ছেলের ভিডিওটা, ঠিক আছে? বহুত হচ্ছে। হ্যাঁ, কি আর মুদির বউ, সবার বউ।